ভালো আছেন এবং নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। আশা করব আপনারা গতকালের লাইভ ভিডিওটি দেখেছিলেন, যে ভিডিওতে আমি তাৎপর্যপূর্ণভাবে কয়েকটি নরেন্দ্র মোদী সভার বা মোদির বিজেপির যে সভা, দমদমে অনুষ্ঠিত যে সভা, দর্শক বন্ধুরা, এই সভার কয়েকটি ছবি আপনাদের সামনে রেখেছিলাম এবং আমরা বলেছিলাম যে নরেন্দ্র মোদীর সভাতে আমরা একাধিক সংখ্যালঘু ভাই বোনদের আমরা দেখতে পেয়েছি, অর্থাৎ মুসলিমদের উপস্থিতি বিজেপির সভাতে মুসলিমদের উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতন ছিল এই নরেন্দ্র মোদী বা বিজেপির সভাতে, যেটি দমদমে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে দর্শক, এই সভার পর শোনা যাচ্ছে, আমরা বিভিন্ন সূত্র মারফত যেটি জানতে পেরেছি, কারণ আমাদেরও দর্শক আইপ্যাকের একাধিক যারা কর্মীরা রয়েছেন, যারা কাজ করেন, তাদের মধ্যে বেশ কয়েকজনের সাথে যোগাযোগ রয়েছে। একটি গুরুত্বপূর্ণ রিপোর্টে আইপ্যাক জমা দিয়েছে এবং এই আইপ্যাক গুরুত্বপূর্ণ যে রিপোর্ট জমা দিয়েছে সেই রিপোর্টে একেবারে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জায়গা কলকাতা, কারণ তৃণমূল কংগ্রেস কলকাতা কেন্দ্রিক একটি দল, কলকাতাতে তৃণমূল কংগ্রেসের যথেষ্ট সমর্থক রয়েছে, যথেষ্ট সমর্থন রয়েছে, সংগঠনও রয়েছে। কিন্তু আইপ্যাক কি রিপোর্ট জমা দিয়েছে, কি বিস্তারিত আইপ্যাক বলেছে, নরেন্দ্র মোদীর সভার পর কার্যত ময়দানে নেমে গিয়েছে শাসক দল বিজেপিকে পাল্টা রাজনৈতিকভাবে কাউন্টার করতে, বিজেপির বিরুদ্ধে রাজনৈতিকভাবে গরম করতে বা বিজেপির বিরুদ্ধে একেবারে দর্শক বন্ধুরা একেবারে আমি আপনাদেরকে বলছি মানে লড়াইয়ে ফিরে আসতে। এটা তৃণমূল কংগ্রেস কেন চাইছে, কি বৃত্তান্ত, কি হয়েছে? দেখুন, এই মুহূর্তে নরেন্দ্র মোদীর যে সভা ছিল, এই সভা অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি আপনাদেরকে একে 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 আসবো, বিষয়গুলি আপনাদেরকে জানাবো। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা দেখছেন প্রত্যেকে লাইক করে দেবেন এবং আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আমাদের চ্যানেল ভালো লাগে দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখুন, নরেন্দ্র মোদীর সভা, এই সভা একাধিক প্রশ্নের উত্তর, যে প্রশ্নগুলি সাধারণ বিজেপি কর্মী সমর্থকেরা করে থাকেন, এই প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী, তিনি দিয়ে দিয়েছেন এবং তার সভা থেকে পাওয়া গিয়েছে। যেমন নরেন্দ্র মোদীর যে সভা হয়েছে, এই সভাতে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের যে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে বিভিন্নভাবে তৃণমূল কংগ্রেসের যে কার্যকলাপ বা যার বিরুদ্ধে মানুষের যে লড়াই, এই লড়াই দর্শক নরেন্দ্র মোদী কিন্তু তুলে ধরেছেন। যেটা বিজেপি কর্মীরা অভিযোগ করেন যে নরেন্দ্র মোদী তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বদের সেভাবে হয়তো আক্রমণ করেন না, মানে রাজনৈতিক আক্রমণ হয়তো করেন না। এটা কিন্তু একেবারে ভুল প্রমাণিত হলো। নরেন্দ্র মোদী কিন্তু ওই সভা থেকে আমরা দেখলাম একটা বিস্তীর্ণ সময় ধরে তিনি সেখান থেকে যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যে তৃণমূল কংগ্রেসকে তিনি আক্রমণ করেছেন। শুভেন্দু অধিকারী আমাদের বর্ডার নিয়ে একটি ইস্যু ওই বক্তব্যে তুলে ধরেছিলেন। আপনারা দেখেছেন যে বর্ডারের একটা বিস্তীর্ণ এলাকা, সেখান থেকে কাঁটাতারের বেড়া দেওয়া যাচ্ছে না, বা হয়তো সেখানে বলতে পারেন একটা অনুপ্রবেশ হচ্ছে বা ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, এটা নিয়েও নরেন্দ্র মোদী কিন্তু রেখেছেন এবং এটাকে হাইলাইট করেছেন। ফলে এই যে ডেমোগ্রাফি চেঞ্জ, যে বিষয়টি আপনারা একাধিকবার আমাদের চ্যানেলেও বলেছেন যে ডেমোগ্রাফি চেঞ্জ পশ্চিমবঙ্গের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর ভবিষ্যৎ ডেকে আনতে পারে। গুরুত্বপূর্ণ কথাটি আমি উইথড্র করলাম, ভয়ঙ্কর ভবিষ্যৎ ডেকে আনতে পারে। মানে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে দর্শক, আপনারা ধরুন একেবারে এই যে আপনার যে জায়গা, আপনি ধরুন বসবাস করছেন কোনো একটি জায়গা, ABCD হতে পারে, ধরুন আপনি বর্ধমানে বসবাস করছেন বা আপনি বীরভূম বসবাস করছেন, কোনো একটি জায়গায় কোনো একটি বুথে ধরে নিন হিন্দু পার্সেন্টেজ 2003, 4, 8, 10, 15-তেও হিন্দু পার্সেন্টেজ বা হিন্দু ভোটারের পার্সেন্টেজ সেই বুথে ছিল 80%। এই মুহূর্তে হিন্দু ভোটার সেই বুথে নেমে এসে 60%। এটাকে বলে ডেমোগ্রাফি চেঞ্জ। এবং ডেমোগ্রাফি চেঞ্জ বিজেপি 2024-এর নির্বাচনের পরাজয়ের অন্যতম প্রধান কারণ, কারণ বিজেপি ডেমোগ্রাফি চেঞ্জটি ধরতেই পারেনি। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, বিজেপি হরিয়ানা এবং মহারাষ্ট্রের নির্বাচনে ব্যাপক ফলাফল করেছে, কিন্তু বিজেপি ঘুরে ফিরে কিন্তু ঝাড়খণ্ডের নির্বাচনে ভালো ফলাফল করতে পারেনি। কেন পারেনি? কারণ ঝাড়খণ্ডের একটা যে বড় অংশ বর্ডার এরিয়া, এখানে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গিয়েছে। ওই যে বিধানসভাগুলি রয়েছে ওখানে বিজেপি পরাজিত হয়েছে, ফলে বিজেপি পারেনি। এই ডেমোগ্রাফি চেঞ্জ সম্পর্কেও কিন্তু নরেন্দ্র মোদী এই মুহূর্তে সজাগ এবং তিনি যেটুকু আশ্বাস দিয়েছেন তাতে বোঝা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের যে ডেমোগ্রাফি চেঞ্জের সম্ভাবনা রয়েছে এখানে নরেন্দ্র মোদী ব্যবস্থা নেবেন বা তিনি কিন্তু ব্যবস্থা গ্রহণ করবেন। এবার দেখুন, এই যে বিজেপির যে সভা ছিল, বিজেপির যে জমায়েত ছিল, এখানে বিভিন্ন কারণে IPAC নজর রেখেছিল। তার প্রধান এবং প্রথম কারণ হচ্ছে এপিসেন্টার। উত্তর 24 পরগনার এপিসেন্টার হচ্ছে দমদম। দমদম কিন্তু এমন একটি জায়গা যেখানে 7টি বিধানসভা, দমদম লোকসভার যে 7 বিধানসভা রয়েছে, এই 7টি বিধানসভাতেই জিতে আসতে পারে বা জিতে আসার মতন জায়গাতে রয়েছে বিজেপি। বিজেপি যে জায়গাগুলিকে রাজনৈতিকভাবে টার্গেট করেছে জিতে আসার জন্য, তার মধ্যে দমদম প্রথম শ্রেণীতে পড়ে। মানে ধরুন দমদমের যে 7টি বিধানসভা, এই 7টি বিধানসভা 7টিতে ইনক্লুডিং কামারহাটিও বিজেপির পক্ষে জিতে আসা সম্ভব যদি সেভাবে লড়াই করে। দ্বিতীয় কথা হচ্ছে দর্শক, দমদম এমন একটি জায়গা, দমদম লোকসভায় এখানে কিন্তু হিন্দু পার্সেন্টেজ মোরলেস 75 to 78, মানে হিন্দু পার্সেন্টেজটা কিন্তু খুব বেশি অন্যান্য জায়গার তুলনায়। যেমন কলকাতাতেই আপনি যদি এন্টালির দিকে যান বা কলকাতার মধ্যে আপনি যদি বালিগঞ্জে যান, আপনি যদি কিছুটা বেলঘরিয়ার দিকে যান বা আপনি যদি কিছুটা কলকাতা দক্ষিণ লোকসভা ধরেন ঘুরে ফিরে, বেহালাতেও রয়েছে, অন্য জায়গাতেও রয়েছে, এখানে কিন্তু সংখ্যালঘু পার্সেন্টেজ তারা সেটা কিন্তু অনেক বেশি। মানে ধরে নিন পার্সেন্টেজ 25-30% সংখ্যালঘু রয়েছে, পার্ক সার্কাসের দিকে তো আরও বেশি, 50%-এর কাছাকাছি। কিন্তু দমদমে এটা কিন্তু কাজ করে না, দমদমে পুরোপুরি হিন্দু পার্সেন্টেজ বা হিন্দু বেল্ট। ফলে দমদমের যে 7টি বিধানসভা রয়েছে, এই 7টি বিধানসভা বিজেপি জিতে আসতে পারে, এরকম একটি ক্যালকুলেশন বা এরকম একটি আভাস IPAC কিন্তু অনেক আগেই পেয়েছিল। IPAC যে সার্ভে করেছিল দর্শক, আমরা আপনাদেরকে জানাই, এই এসআইআর ইস্যু অনেক আগে, ওখানে তৃণমূল কংগ্রেস সরকার গড়বে তারা বলেছে, কিন্তু তৃণমূলের আসন অনেক কমবে, মানে তৃণমূল 160-65 আসন পেতে পারে। সেক্ষেত্রে তারা এই ভবানীপুর, কলকাতার মতন জায়গা, বিধাননগর, আপনার কামারহাটি, আপনার বরানগর, দমদম উত্তর, এই জায়গাগুলিতে বিজেপি যে একটা লিড পেতে পারে এটা একটা আভাস তারা পেয়েছিল।
নরেন্দ্র মোদির সভা থেকে তাদের যে আভাস ছিল, সেই আভাসটা যে একেবারে সত্য, এটা IPAC বুঝতে পেরেছে এবং IPAC কিন্তু একেবারে তড়িঘড়ি রাতে একটি ভয়ঙ্কর রিপোর্ট দিয়েছে, যাতে উত্তর 24 পরগনা জেলায় ভয়ঙ্কর একটা পরিবর্তনের কিন্তু সম্ভাবনা রয়েছে। এখন উত্তর 24 পরগনা জেলা, তার সাথে দমদমকে আমি কেন কানেক্ট করছি, দেখুন এটাই জানার বিষয়। নরেন্দ্র মোদী দমদম থেকে শুরু করে যেটুকু আমাদের কাছে খবর রয়েছে, উত্তর 24 পরগনার একাধিক জায়গায় তিনি কিন্তু একাধিকবার আসবেন এবং জমায়েত করবেন। কারণ উত্তর 24 পরগনার যে আসন রয়েছে, যে এখানে 33টি আসন রয়েছে, বিজেপি এখানে মিনিমাম 20 থেকে 22টি আসন টার্গেট করেছে। এটা বিজেপি টার্গেট করেছে, এটা আমাদের কথা না। আমরা কিন্তু আমাদের ওপিনিয়ন পোল এখনো রাখিনি, কারণ আমরা বলছি 2026-এর যে নির্বাচন, ওই নির্বাচন এসআইআর এর আগে হবে বলে মনে হয় না এবং জুন জুলাই নাগাদ নির্বাচন হতেও পারে। সেক্ষেত্রে এখন থেকেই একেবারে ওপিনিয়ন পোল করা সম্ভব না, সেই ওপিনিয়ন পোল কখনো মিলবে না, কারণ গঙ্গা থেকে অনেক জল বয়ে যাবে, অনেক জল বয়ে যাবে, অনেক পরিস্থিতি চেঞ্জ হবে, অনেকে দেখবেন ইডি সিবিআই এর ব্যাপার ট্যাপার আসবে। তো সেক্ষেত্রে ওপিনিয়ন পোল আমরা বলেছিলাম ডিসেম্বর নভেম্বরের আগে করা সম্ভব না এবং আমরাও বলছি না। কিন্তু যে রিপোর্ট, যে মানুষের দর্শক বন্ধুরা উৎসাহ, এই উৎসাহ দেখে কিন্তু কার্যত IPAC অবাক। কালকে আমি আপনাদেরকে একেবারে সকালে নরেন্দ্র মোদীর যখন সভাটি হলো, সকাল আমি বলবো না, কিছুক্ষণ পর সভার পর আমি একটি প্রতিবেদন করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেননি একটু অনুরোধ করবো গিয়ে দেখে আসবেন। দেখুন আমি পয়েন্ট ওয়াইজ বলছি, যেমন আমাদের প্রতিবেদন করার মানে এবং এই প্রতিবেদন কেন আপনারা দেখবেন, আমি পয়েন্ট ওয়াইজ আপনাদেরকে বলছি। এই যে নরেন্দ্র মোদীর সভা ছিল, এই সভায় প্রচুর সংখ্যালঘু মানুষের ভিড় বা জমায়েত কিন্তু দেখা গিয়েছে এবং এই সংখ্যালঘু যারা ছিলেন তারা কিন্তু কট্টর তৃণমূল কংগ্রেসের বিরোধী বলেই তাদের ইন্টারভিউতে শোনা গিয়েছে। এবং অনেকে বলছেন যে আইএসএফ এর একটা সমর্থক তারাও নরেন্দ্র মোদীর জমায়েতে এসছেন, নরেন্দ্র মোদীর জমায়েতে তারা উপস্থিত হয়েছেন। আমি দেখলাম একজন আইএসএফ এর ভাই, তিনি পতাকা মানে একটি পোস্টারে লিখে এনেছেন সাদা কাগজে, পোস্টার বলবো না, সাদা কাগজ, সেখানে উনি লিখে এনেছেন যে আমার জায়গা দখল করে নিয়েছে তৃণমূল কংগ্রেস, কেন? কারণ আমি আইএসএফ করি। অর্থাৎ এই যে কমন পিপুল, সাধারণ মানুষ, হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, যে কোনো ধর্ম অবলম্বী আপনি হতে পারেন, এই সাধারণ মানুষের দর্শক যে ক্ষোভ বিক্ষোভ, এই ক্ষোভ বিক্ষোভ যে একমাত্র বিজেপি সমাধান করতে পারে, একমাত্র নরেন্দ্র মোদী সমাধান করতে পারে, একমাত্র নরেন্দ্র মোদী যে পরিবর্তন আনতে পারেন, একমাত্র বিজেপি যে পরিবর্তন আনতে পারেন, এটা কিন্তু তারা উপলব্ধি করতে পেরেছেন। এবং সেক্ষেত্রে যেটা দেখা গিয়েছে যে গোটা একেবারে দমদমের প্রত্যেকটি বিধানসভা থেকে যারা তৃণমূল কংগ্রেস করছেন, যারা অন্যান্য দল করছেন, তারাও একেবারে দলে দলে সেই নরেন্দ্র মোদীর সভায় উপস্থিত হয়েছেন। এবার আপনারা আপনাদের মতন করে <clears throat> মাফ করবেন দর্শক, ভিডিও দেখেছেন, আমার নতুন করে বলার কিছু নেই। এবং ওই ভিডিওতে যেটা দেখা গিয়েছে দর্শক, প্রচুর মানুষ, কার্যত ওই সভায় কিন্তু জায়গা দেওয়া যায়নি। এবং এটা মাথায় রাখবেন, গতকাল এবং তার দুদিন আগেও একেবারে কলকাতা দমদমে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টি উপেক্ষা করে যে পরিমাণ মানুষ উপস্থিত হয়েছেন, তাতে সাধারণ মানুষ যেটা দাবি করছেন যে এই গোটা দমদমে কিন্তু একটা পরিবর্তন আসতে পারে, যেটা উত্তর 24 পরগনায় ছড়িয়ে পড়বে। কারণ আমি আরও একবার বলি, দমদম একেবারে এপিসেন্টার উত্তর 24 পরগনা, দমদম, বিধাননগর, এই জায়গাগুলোতে বিজেপি যদি কোনোভাবে দাঁত ফোটাতে পারে, সেক্ষেত্রে উত্তর 24 পরগনায় বিজেপির জয়ের কিন্তু সম্ভব রয়েছে। এবার আরও একটি কথা বলি দর্শক বন্ধুরা, এখান থেকে শুরু করে দমদম থেকে শুরু করে বনগাঁ পর্যন্ত, এখানেও আইপ্যাকের একাধিক সমীক্ষা হয়েছে। তাতেও দেখা যাচ্ছে যে বনগাঁর তো আসন রয়েছে এবং দমদম এবং তার সাথে আরও একাধিক জায়গায় এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু যথেষ্ট ভালো অ্যাডভান্টেজ রয়েছে বিজেপি। এবং অ্যাডভান্টেজ এতটাই বেশি যে আরবান জায়গা, যেখানে শহরতলি পৌরসভা, দেখবেন 2024-এর যে লোকসভা, ওই লোকসভা অনুযায়ী এই পৌরসভার জায়গাগুলিতে যেখানে ওয়ার্ড রয়েছে, পঞ্চায়েত না, পৌরসভাতে দেখবেন বিজেপির ব্যাপক লিড। প্রত্যেকটা পৌরসভা আপনি দমদম থেকে শুরু করবেন বনগাঁ পর্যন্ত পৌরসভাগুলি যাবেন, প্রত্যেকটি পৌরসভায় বিজেপির কিন্তু ব্যাপক লিড রয়েছে। ফলে এটা তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে এবং আইপ্যাক দর্শক এই রিপোর্টগুলি তৃণমূল কংগ্রেসকে অনেক আগেই দিয়েছিল যে এই উত্তর 24 পরগনায় একটা পরিবর্তন হতে চলেছে। কয়েকদিন আগে আমরা দেখলাম যে অভিষেক তিনি কিন্তু সভা করেছেন, তিনি গোল মিটিং করেছেন, তিনি পার্সোনাল ইন্টারাকশন করেছেন। আমি মধ্যমগ্রাম না বারাসাতে এসে, অর্থাৎ উত্তর 24 পরগনা নিয়ে কিছু একটা আন্দাজ কিন্তু তৃণমূল কংগ্রেস করতে পারছে এবং এটা আইপ্যাকের দ্বারাই। ফলে দমদমের যে সভা হয়েছে দর্শক, এখানে শোনা গিয়েছে যে ব্যক্তিগতভাবে আইপ্যাকের কর্মীরা তারাও দর্শক বন্ধুরা চোখ রেখেছিলেন, নজর রেখেছিলেন এবং তারা যে রিপোর্ট দিয়েছেন তাতে কিন্তু ভয়ঙ্কর চিত্র উঠে এসেছে। দেখুন এই যে দমদমের সভা, এখান থেকে তিনটি বিষয় আইপ্যাক নজর রেখেছিল। প্রথম হচ্ছে জমায়েত কত হতে পারে, দ্বিতীয় হচ্ছে গোটা দমদম বিধানসভা থেকে, দমদম লোকসভা থেকে, দমদমের যে 7টি বিধানসভা, এই দমদম লোকসভা থেকে কত সংখ্যক মানুষ সেখানে আসছেন, গোটা কলকাতা থেকে কত সংখ্যক মানুষ সেখানে আসছেন, এবং এর সাথে চতুর্থ পয়েন্ট যেটা একেবারে স্ট্যাটিস্টিক্যালি অতটা গুরুত্ব না, কিন্তু চতুর্থ পয়েন্ট হচ্ছে যেটা নরেন্দ্র মোদী তৃণমূল কংগ্রেসকে কিভাবে আক্রমণ করছেন। এই চারটি পয়েন্ট আইপ্যাক নজর রেখেছে এবং এই চারটি পয়েন্ট নজর রেখে তারা কিন্তু দমদমের উপর নজর রেখেছিল। প্রথম যেটা নজর রেখেছিল তারা যে দমদম লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা থেকে মানুষ আসেন কিনা, তারা কার্যত চমকে গিয়েছেন। প্রত্যেকটি বিধানসভা কামারহাটি থেকে সব থেকে বেশি মানুষ এসছে বলে শোনা যাচ্ছে দর্শক। এটা একেবারে চমক, একটা বড় চমক। বাকি লোকাল মানুষ তারা ছিলেন, লোকাল জনগণ তারা তো ছিলেন এবং কার্যত দেখেছেন নরেন্দ্র মোদীর সভা, এটা আমার বলার কিছু নেই, আপনারা যারা নজর রাখেন টেলিভিশনে, ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন যে কার্যত সেই সভা কিন্তু ভিড় উপচে পড়েছে। ওখানে কিন্তু ভিড় মানে তিল ধারণার জায়গা ছিল না ওই বৃষ্টির মধ্যেও। এরপর তারা নজর রেখেছিলেন যে কলকাতা থেকে কত মানুষ আসছেন, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণের যে বিধানসভা, অর্থাৎ 7 + 7 14টি যে বিধানসভা, এখান থেকে কত মানুষ এসছেন বা আসতে পারেন, এটাতে আইপ্যাক নজর রেখেছিল। কারণ আমি আপনাদেরকে বলি, ভয়ঙ্কর একটা পরিবর্তন, ভয়ঙ্কর একটা রেজাল্টের সম্ভাবনা কিন্তু ভবানীপুর বিধানসভা থেকেও দেখা যাচ্ছে। যদি ঠিকঠাকভাবে কাজ হয়, যদি ঠিকঠাক করে সেখান থেকে বিজেপি তাদের সংগঠন ধরে রাখতে পারে, বিজেপি যে প্রচারটি করছে, অর্থাৎ ভবানীপুরের নতুন পার্টি অফিস খোলা, ভবানীপুরের মতন জায়গা থেকে নতুন করে লড়াই করা, ভালো প্রার্থী দেয়া, অনেকে কিন্তু একজন গুরুত্বপূর্ণ নামও সেখান থেকে বলছেন যে তিনি যদি প্রার্থী হন ভবানীপুরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তাহলে অন্য কোনো দল হয়তো প্রার্থী দেবে না, নির্দল হয়ে তিনি সেখান থেকে দাঁড়াবেন এবং সকলে সমর্থন করবেন। এটা যদি হয় তাহলে ভবানীপুরেও একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এখন অনেকে বলছেন মাননীয় ভবানীপুর থেকে দাঁড়াবেন কিনা এই বিষয়ে সন্দেহ, এটা আমরা পরে বলবো, পরে আলোচনা করবো। কিন্তু এই পরিবর্তনের কিন্তু একটা আভাস বা এই যে হাওয়া দর্শক বন্ধুরা, এটা অবশ্যই আইপ্যাক বুঝতে পেরেছে এবং আইপ্যাক নজর রেখেছিল যে কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণের এই যে টোটাল 14টি বিধানসভা, এখান থেকে মানুষ আসেন কিনা। দর্শক, কার্যত এই সমস্ত জায়গা থেকেও প্রচুর মানুষ এসছেন। এখান থেকেও প্রায় 20-25টি বাস তারা কিন্তু পেয়েছেন বা দেখতে পেয়েছেন। বাকি যারা এসছেন হেঁটে এসছেন, যারা এসছেন আপনার ট্রেনে এসছেন, সেটা অন্য বিষয়, কিন্তু বাস তারা লক্ষ্য করেছেন এই দুটি জায়গা থেকেও প্রচুর বাস এসছে। তৃতীয় পয়েন্ট দর্শক, যেটি IPAC নজর রেখেছিল, এখানে হিন্দু ভোটার ছাড়াও প্রচুর মুসলিম ভোটার এসছেন। নরেন্দ্র মোদীর জমায়েতে হিন্দু ভোটার ছাড়াও প্রচুর মুসলিম ভোটার এসছেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটি বক্তব্য, নরেন্দ্র মোদী, তাকে কিন্তু এরকম মুডে আপনারা আলিপুরদুয়ার এবং দুর্গাপুরে তিনি সভা করেছিলেন সম্ভবত, এই দুটি জায়গাতে দেখিনি। যেভাবে তিনি দুর্নীতি নিয়ে কথা বললেন, যেভাবে তিনি তৃণমূল কংগ্রেস সরকারকে আক্রমণ করলেন এবং অনুপ্রবেশ নিয়ে, যেটা নরেন্দ্র মোদীর অনুপ্রবেশের যে ভাষা, অনুপ্রবেশ নিয়ে যে আক্রমণ, তিনি যে রেগে রয়েছেন অনুপ্রবেশ নিয়ে, সেটা কিন্তু তার বক্তব্য থেকে স্পষ্ট। এবং এই রাগ দর্শক বন্ধুরা কোথাও না কোথাও একটি বিষয়কে কানেক্ট করছে, সেই বিষয়টি হচ্ছে পশ্চিমবঙ্গে এসআইআর শুধুমাত্র সময়ের অপেক্ষা। দেখুন, পশ্চিমবঙ্গ এসআইআর নিয়ে আপনাদের অনেক মন্তব্য রয়েছে, কিন্তু আমাদের কাছে যে খবর আছে খুব শিগগিরই কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর খবর মানে শুরু হবে। ফলে এই যে 3 থেকে 4টি বিষয়, 3 থেকে 4টি বিষয় দর্শক, যেভাবে তৃণমূল কংগ্রেস বা এই IPAC নজর রেখেছিল এই সভা থেকে, এখান থেকে কিন্তু স্পষ্ট IPAC যেটা বুঝতে পেরেছে। এবং এটা আমি আপনাদেরকে আরও একবার বলছি, লোকসভার যে ফলাফল, লোকসভার ফলাফল আপনারা দেখবেন, তাতেই 10-এর মতন আসন, 33-এর মধ্যে 10টির মতন আসনে বিজেপি এগিয়ে আছে। এবং আইপ্যাকের যেটা রিপোর্ট, তারা বলছে 22 থেকে 24 হতে পারে উত্তর 24 পরগনা। এত ভালো ফলাফল এখানে বিজেপি করতে পারে। বসিরহাট ছাড়া আর কয়েকটি মাসেল পাওয়ার যেখানে রয়েছে ওই আসন ছাড়া ম্যাক্সিমাম এখানে বিজেপি অ্যাডভান্টেজ, এই মুহূর্তে অ্যাডভান্টেজ, আমি বলছি না জিতে আসবে, অ্যাডভান্টেজ। ফলে এটা তারা এই দমদমের সভা থেকেই বুঝতে পেরেছিল। দর্শক, বারাসাতে শুভেন্দু অধিকারী একটি সভা করেছিলেন, যে সভাতে আমরা দেখলাম যে তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে হাতাহাতি হয়েছিল। ওই সভাতেও দর্শক IPAC কিন্তু উপস্থিত ছিল এবং বারাসাতে যে কার্যত একটা পরিবর্তন হতে চলেছে এটা IPAC রিপোর্ট জমা দিয়েছে। ফলে এই বারাসাতের মতন জায়গায় এখানে যদি তৃণমূল কংগ্রেস প্রার্থী চেঞ্জ করে, আমি আবারও বলছি প্রার্থী যদি চেঞ্জ করে, চিরঞ্জিত এখান থেকে তিনবার জিতে এসেছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস যদি প্রার্থী চেঞ্জ করে তাহলেও কিন্তু অবাক হবেন না। বারাসাতের মতন বিধানসভা থেকে আমি এই তথ্য আপনাদেরকে দিচ্ছি। ফলে এটা আইপ্যাকের যে খবর দর্শক, তারা তৃণমূল কংগ্রেস বা তাদের যে রিপোর্ট তারা দিয়েছেন এবং ভয়ঙ্করভাবে একটা মানুষ যারা পরিবর্তন চাইছেন বা যারা বিরোধী রয়েছেন যে কোনো দলমত নির্বিশেষে প্রত্যেকেই কিন্তু এই বিজেপি বা নরেন্দ্র মোদীর সভায় যুক্ত হয়েছিলেন, তারা কিন্তু এসেছিলেন। এবং বরানগর থেকে যারা বামপন্থী বরানগর, যে বরানগরে বামপন্থীদের ভোটার প্রচুর, জ্যোতিবাবুর একটা বড় সংগঠন বরানগরে ছিল, বামপন্থীরা দীর্ঘদিন বরানগরে ভালো ফলাফল করেছে। দমদম উত্তর এই দুটি পার্টিকুলার জায়গা থেকেও প্রচুর মানুষ কিন্তু এই সভায় এসছে। ফলে এখানেও একটা ক্যালকুলেশন IPAC করেছে, ক্যালকুলেশন হচ্ছে দর্শক বাম ভোট, সিপিএম ভোট কি তাহলে কলকাতা কেন্দ্রিক সিপিএম ভোট কি তাহলে বিজেপির দিকে শিফট হচ্ছে পুরোটাই? কারণ সিপিএম এর যে ভোট, এই ভোট পুরোটাই একেবারে বিজেপিতে রয়েছে, কিন্তু যে 1%, 2%, 3% ভোট, যে ভোট সিপিএম ধরে রেখেছে বা 5%, 10% ভোট, এই ভোট ধরে রাখার ফলেই তৃণমূল কিছু জায়গায় জিতে এসছে। যেমন 2024-এর লোকসভায় দমদম লোকসভাতে বিজেপি জিতেছে, হেরেছে, সরি মাফ করবেন, বিজেপি হেরেছে শুধুমাত্র বাম ভোট কাটার জন্য।
ফলে এটা IPAC দর্শক বন্ধুরা বুঝতে পেরেছে যে এই মুহূর্তে মানুষের যে কারেন্ট বা মানুষের যে ফ্লো যেটা হচ্ছে, তাতে আলটিমেটলি বাম ভোটেরও যে 2 থেকে 3%, 4%, 5% রয়ে গিয়েছে, এখান থেকেও একটা বড় অংশ বিজেপির দিকে আসছে এবং তাতেও একটা ভয়ঙ্কর হাওয়া, গেরুয়া ঝড় এটি আসতে পারে। এবং আমি কিন্তু আপনাদেরকে আরও একবার বলছি, আমরা কখনোই গল্পের গরু গাছে ওঠাই না। আমি আপনাদেরকে একবারও বলছি না যে দক্ষিণ 24 পরগনায় 31-এর মধ্যে ব্যাপক ফলাফল করবে বিজেপি। বলছি দমদমের মধ্যে জায়গায় কিন্তু বিজেপির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, কারণ দমদমে হিন্দু পার্সেন্টেজ প্রচুর রয়েছে, বিজেপির নেতা প্রচুর রয়েছে। হিন্দু পার্সেন্টেজ বিধানসভাগুলিতে অন অ্যান অ্যাভারেজ আপনি 80 পেয়ে যাবেন, 80% হিন্দু পেয়ে যাবেন। এবং বিজেপির নেতৃত্বও কিন্তু দমদমে যথেষ্ট ভালো। তাপস রায়কে ব্যক্তিগতভাবে কলকাতা এবং দমদমের দায়িত্ব দেওয়া হয়েছে, উনি কিন্তু এই মুহূর্তে দমদমটা এবং কলকাতাও দেখছে। এবং তাছাড়া বিজেপির যে প্রার্থী, বিজেপির যারা লড়াই করতে পারেন, আপনি যদি একেবারে রাজারহাট গোপালপুর থেকে শুরু করে আপনি ওই বিধাননগর সাইডটা নিয়ে আপনি দমদম যদি ধরেন, তাহলেও কিন্তু বিজেপির একাধিক যোগ্য প্রার্থী রয়েছেন যারা লড়াই করতে পারেন। ফলে এই মুহূর্তে দর্শক IPAC কিন্তু চিন্তায়, এবং আইপ্যাকের যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু অবশ্যই বলছে, যেটুকু আমরা সূত্র মারফত জানতে পেরেছি দর্শক, যে এই মুহূর্তে উত্তর 24 পরগনায় কিন্তু দারুণ খেলা হবে। এরপর আমি আসছি দর্শক আমাদের বিশ্লেষণ, যেটি হচ্ছে এটা তো নর্মাল রিপোর্ট, নর্মাল মানুষের উৎসাহ, মানুষ এসছেন, এটা আলিপুরদুয়ারেও ছিলেন, দুর্গাপুরেও ছিলেন, একেবারে দমদমেও আসবেন, এক্সপেক্টেড ছিল, আমি বলেছিলাম তার আগেও তো এসছেন। এবার যেটা দর্শক বক্তব্য সেটি হচ্ছে, এত অ্যাডভান্টেজ থাকার পর বিজেপি যদি এসআইআর হয়, এসআইআর তো হবেই, কিন্তু এসআইআরটা যদি দমদমের মতন জায়গা থেকে ঠিকঠাক করে হয়, বা একেবারে উত্তর 24 পরগনায় যদি এসআইআর ঠিকঠাক করে হয়, এবং সেক্ষেত্রে যদি এই মিনিমাম ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, যে ভোটারগুলির কোনো অস্তিত্ব নেই, যে ভোটারগুলির একেবারে কোনো ভোটের সময় শুধু উপর থেকে নিচে নেমে আসে, এই যে ভোটার রয়েছে, এই যে type of voter, type of ভুতুড়ে ভোটার, যেটা আপনারা অনেকে কমেন্ট করেন, এখানে রয়েছে ওখানে রয়েছে, এই ভুতুড়ে ভোটারদের যদি ঠিকঠাক করে চিহ্নিত করা যায়, সেক্ষেত্রে দমদমের মার্জিন কিন্তু রেকর্ড হবে। 7টি লোকসভায় আপনারা মার্জিন দেখবেন বিজেপির সাথে অন্যান্য দলের, দেখবেন মার্জিনটাই রেকর্ড। প্রত্যেকটা বিধানসভায় তো রেকর্ড মার্জিন হবেই, তার সাথে একটা বড় মার্জিনে বিজেপির সাথে বাকি দলগুলির গ্যাপ থাকবে, এটা একেবারে পরিষ্কার। এবং এই এসআইআর নিয়েই IPAC কার্যত চিন্তায়। আইপ্যাকের যেটা বক্তব্য দর্শক, এসআইআর হলে এমনি তৃণমূল কংগ্রেসের আসন কমবে, সেক্ষেত্রে 100-র নিচেও নেমে আসতে পারে, যেটা IPAC বলেছে। কিন্তু সব থেকে বেশি চিন্তায় থাকবে উত্তর 24 পরগনা এবং এই দমদম, যেখানে IPAC এই মুহূর্তেই বুঝতে পারছেন এসআইআর এর আগে যে একটা বড় পরিবর্তন হচ্ছে। এসআইআর যদি হয় সেক্ষেত্রে এই জায়গাগুলিতে কি হবে কি না হবে সেটা কিন্তু আইপ্যাকের ক্যালকুলেশনেই দর্শক বন্ধুরা, মানে তাদের যে এই মুহূর্তে মানে কনফিডেন্ট, উইদাউট কনফিডেন্টে যারা তারা লড়ছেন যে আমরা এখানে হারতে পারি, এটা দর্শক একেবারেই প্রমাণিত। এবার দেখুন, নরেন্দ্র মোদী তো যথেষ্ট অনুপ্রবেশকে নিয়ে বলেছেন, 15ই আগস্ট তিনি যে বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যেও অনুপ্রবেশকে নিয়ে তিনি বলেছেন, অনুপ্রবেশের বিরুদ্ধে তিনি বলেছেন, অনুপ্রবেশ রুখতে হবে তিনি বলেছেন, ডেমোগ্রাফি চেঞ্জ হবে তিনি বলেছেন। এখন এই কথাগুলি, অনুপ্রবেশ, ডেমোগ্রাফি, অনুপ্রবেশ রুখতে হবে, এগুলিকে আপনি যদি একই লাইনে আনেন তাহলে কিন্তু ঘুরে ফিরে ওই লাইন থেকে যে শব্দটি তৈরি হচ্ছে, শব্দ হচ্ছে SIR, অর্থাৎ অনুপ্রবেশ রুখতে হবে, আপনাকে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে রুখতে হবে, এ থেকে যারা রোহিঙ্গা ফোহিঙ্গা আসছেন এদেরকে বাইরে বার করতে হবে, আটকাতে হবে। এই যে নরেন্দ্র মোদীর যে বক্তব্য, এই বক্তব্যগুলি একই বাক্যে বা একটি পয়েন্টই মিলে যাচ্ছে, সেটি হচ্ছে SIR। ফলে নরেন্দ্র মোদীর যে বক্তব্য ছিল, যেটুকু আমি বুঝি দর্শক, তিনি পূর্ণ সমর্থন SIR-কে দিয়েছেন। দ্বিতীয় কথা আমি বলবো, তিনি পূর্ণ সমর্থন করেছেন একেবারে একেবারে দর্শক বন্ধুরা শুভেন্দু অধিকারীকে, তিনি পূর্ণ সমর্থন করেছেন শুভেন্দু অধিকারীকে। শুভেন্দুর বক্তব্যটা আপনারা শুনবেন, তারপর নরেন্দ্র মোদী যে বক্তব্যটা রেখেছেন তা ওটাও শুনবেন। শুভেন্দুর বক্তব্যের অনেক প্রশ্নের উত্তর নরেন্দ্র মোদী কিন্তু দিয়েছেন। শুভেন্দু যে বক্তব্য রেখেছেন তার উত্তর নরেন্দ্র মোদী দিয়েছেন। শুভেন্দু যে বক্তব্য রেখেছেন সেটাকে আরও এলাবোরেট, মানে বিস্তীর্ণভাবে নরেন্দ্র মোদী কিন্তু ব্যাখ্যা করেছে। ফলে এটা দর্শক একটা দারুণ এই সভা থেকে বার্তা উত্তর 24 পরগনার মানুষ পেয়েছেন এবং এটা শোনা যাচ্ছে। সম্ভবত বারাসাতেও নরেন্দ্র মোদী সভা করতে পারেন রিসেন্টলি, আমি জানি না। অমিত শাহ পশ্চিমবঙ্গে দুবার করে আসবেন মাসে, এটাও শোনা গিয়েছে। নরেন্দ্র মোদীও দুবার করে আসতে পারেন। ফলে পশ্চিমবঙ্গ নিয়ে কিন্তু বিজেপি অনেক সিরিয়াস। যে প্রশ্ন আপনাদের মধ্যে ছিল যে পশ্চিমবঙ্গ নিয়ে বিজেপি সিরিয়াস না, পশ্চিমবঙ্গ নিয়ে বিজেপি কাজ করছে না, একাধিকবার তৃণমূল কংগ্রেসকে আক্রমণ বিজেপি করছে না, কিন্তু আমাদের দর্শক বন্ধুরা রাজনৈতিক একেবারে বিশ্লেষক হিসেবে বা যেটুকু বিশ্লেষণ আমরা করতে পারি, যেটুকু বুঝি, তাতে আমাদের মনে হয়েছে নরেন্দ্র মোদী কিন্তু অল আউট খেলছেন। নরেন্দ্র মোদী অল আউট খেলছেন, তিনি কিন্তু একেবারে আর থামার কোনো জায়গায় নেই, অল আউট খেলছেন। ডেমোগ্রাফি নিয়ে, পশ্চিমবঙ্গ নিয়ে তিনি সিরিয়াস। ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ হচ্ছে এটার জন্যই 2024-এ নরেন্দ্র মোদী হেরেছেন, মানে হারেননি মানে আসন সংখ্যা একেবারে অনেক কমে গিয়েছে, যেটা এক্সপেক্টেড ছিল তার থেকে অনেক আসন কম পেয়েছে। এটা নরেন্দ্র মোদী বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন এবং পশ্চিমবঙ্গ তার সাথে অনুপ্রবেশে তিনি বক্তব্যও রেখেছেন। ফলে দর্শক আমাদের নজর রাখতে হবে, আপনারা নজর রাখবেন এবং আমরাও একের পর এক গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেবো, আপনারা নজর রাখবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বক্তব্য যদি ভালো লাগে দর্শক লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।